নমস্কার বন্ধুরা, বর্তমানে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটির মাধ্যমে আজকে আমি তোমাদের ডিটেলসে বুঝিয়ে দেবো। তোমাদের বন্ধুরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারছো। ন্যূনতম তোমরা যারা মাধ্যমিক পাস করে আছো, চাকরি খুঁজছো, অবশ্যই তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ। মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পাস যোগ্যতায় তোমাদের চাকরি রয়েছে, যেখানে আমি এই ভিডিওটির মাধ্যমে বেশ কয়েকটি চাকরি সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো ভিডিওটি স্কিপ করো না, বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস, লাস্ট ডেট কবে, সমস্ত তথ্যগুলো আমি বুঝিয়ে দেবো। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, আর পারলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। বন্ধুরা, প্রথমে যে চাকরিটা রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ, অন স্ক্রিনে ওপেন করে নিয়েছি। বন দপ্তরে তোমাদের নিয়োগ চলছে, যেখানে তোমাদের ফরেস্ট গার্ড পোস্টার নাম ফরেস্ট গার্ড পরে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের 53খানা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তো দেখতে পারলে বন্ধুরা, ভালো একটা চাকরি, বন দপ্তর নিয়োগ। যে কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করতে হবে এখানে বলে দিয়েছে। অবশ্যই মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে ফরেস্ট গার্ড পোস্টে। এছাড়া তোমাদের বয়সটা 18 থেকে 24 এই বয়সের মধ্যে হতে হবে, তাহলে তোমরা আবেদনযোগ্য এই বন দপ্তর পোস্টের ক্ষেত্রে। এছাড়া তোমাদের মাসিক বেতন বন্ধুরা, তোমরা যদি এখানে চাকরিটা পেয়ে দেখতে পাচ্ছ, অবশ্যই লেভেল 6 অনুযায়ী তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। অর্থাৎ ধরতে পারো তোমরা 18 থেকে তোমরা 25,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। তো একটা হাই লেভেলের স্যালারিতে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে বন্ধুরা বন দপ্তরে, এবং অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে এখানে, ঠিক আছে। তো আবেদনের লাস্ট ডেট কবে? তো 17 তারিখ থেকে আবেদন ইতিমধ্যে চলছে বন্ধুরা। 17 তোমাদের মার্চ থেকে এটি চলবে তোমাদের 30/4/2025, অর্থাৎ তোমাদের 30শে তোমাদের এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। তো তোমরা যারা আবেদন করনি অনলাইন মোডে আবেদন করে নেবে। সমস্ত চাকরির যে আবেদনের লিঙ্ক ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, সহজেই তোমরা আবেদন করতে পারবে। বা তোমরা যারা আমার টেলিগ্রামকে ফলো করে নিও, অবশ্যই টেলিগ্রামকে ফলো করে নাও। সেই টেলিগ্রামে আমি তোমাদের সমস্ত চাকরির আপডেট থেকে শুরু করে এর লিঙ্কগুলো আমি সেখানে দিয়ে থাকি সর্বপ্রথম। তো সেখান থেকে তোমরা সহজে আবেদন করতে পারবে। তো নেক্সট তোমাদের এটা হচ্ছে তোমাদের প্রথম চাকরি। তো নেক্সট তোমাদের দ্বিতীয় যে চাকরিটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের খাদ্য দপ্তরে তোমাদের নিয়োগ হচ্ছে। খাদ্য দপ্তরে তোমাদের ফুড সেফটি অফিসার এই পোস্টার ক্ষেত্রে নিয়োগ চলছে। ভালো একটা বন্ধুরা পোস্ট, এবং এখানে টোটাল 120 জনকে নিয়োগ করানো হচ্ছে, 120খানা ভ্যাকেন্সি রয়েছে। তো অবশ্যই তোমরা যদি যোগ্য থাকো আবেদন করবে, ভালো একটা চাকরি বন্ধুরা এটা তোমাদের জন্য। তো এখানে তোমার যোগ্যতা হতে হবে অবশ্যই তোমাকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে এখানে, ঠিক আছে। অর্থাৎ তোমাকে বিএ পাস করতে হবে, গ্র্যাজুয়েশন পাস, তাহলে আবেদন করতে পারবে। এবং এখানে তোমার বয়সটা হতে হবে, বয়সীমা হচ্ছে 21 প্লাস, 21 থেকে 40, 21 থেকে 40 বয়সের মধ্যে হলে অনায়াসে তোমরা আবেদন করতে পারবে এই খাদ্য দপ্তরে। এছাড়াও তোমাদের মাসিক বেতন 36,200 টাকা করে তোমরা স্যালারি পাবে এখানে। তোমরা যদি কাজটা পেয়ে যাও দেখতে পারে একটা হাই লেভেল স্যালারি। এবং আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে, অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। তো এখানে নেক্সট তোমাদের আবেদনের যে ডেটটা, তো তোমরা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছ 28 তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে গেছে, 28শে তোমাদের মার্চ থেকে, ঠিক আছে, 28শে মার্চ থেকে আবেদন শুরু হয়ে গেছে, এটি চলবে 27শে এপ্রিল পর্যন্ত। তো তোমাদের এক মাস ধরে অনলাইন মোডে আবেদন চলবে। তো তোমরা যারা আবেদন করবে অবশ্যই আবেদন করবে। 27শে মার্চ 27শে এপ্রিল তোমাদের এখানে লাস্ট ডেট। খাদ্য দপ্তরে নিয়োগ চলছে। তো বলে দিলাম তোমাদের দ্বিতীয় চাকরিটা। তো নেক্সট তোমাদের তৃতীয় চাকরি ভারতীয় ডাক বিভাগ, অর্থাৎ তোমাদের পোস্ট অফিসে নিয়োগ চলছে। পোস্ট মাস্টার, মেল গার্ড এবং মেল টাস্ক মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস পোস্টে, যেখানে তোমাদের শূন্যপদ 48,000 প্লাস শূন্যপদে নিয়োগটি হবে। এছাড়াও তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যে কোনো পাস করলে। বয়স সীমা 18 থেকে 40 এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবে। মাসিক বেতন 18,000 থেকে তোমরা এখানে 81,000 টাকা পর্যন্ত মাসিক বেতন পেয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলে, তো এটা আবেদন বন্ধুরা শুরু হবে তোমাদের 1 তারিখ থেকে, তোমাদের 1 এপ্রিল থেকে, 1 এপ্রিল থেকে তোমাদের আবেদন শুরু হবে, বুঝতে পারলে। তো ভালো একটা চাকরি ডাক বিভাগে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। 30 তারিখ লাস্ট ডেট, 30 এপ্রিল পর্যন্ত এক মাস ধরে অনলাইন মোডে আবেদন চলবে। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে, বিশাল একটা সুযোগ। হাই লেভেলে তোমাদের শূন্যপদ রয়েছে এবং বেতনও তোমাদের ভালো থাকবে এবং অনলাইন মোডে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, বলে দিলাম তোমাদের, অবশ্যই এগুলো তোমরা একবার বিজ্ঞপ্তি ওপেন করে দেখতে পারো। তো নেক্সট তোমাদের 4 নম্বর যে চাকরিটা রয়েছে সেটা তোমাদের ভারতীয় রেলে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ তোমাদের রেলওয়ে তোমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, যেটা তোমাদের ALP vacancy, সেই ভ্যাকেন্সিতে তোমাদের এখানে নিয়োগ হচ্ছে 9,970 প্লাস শূন্য পদে। তো একটা 10,000 ধরতে পারো, 10,000 প্লাস শূন্য পদে রেলে এলপিতে নিয়োগ হচ্ছে, যেখানে তোমার যোগ্যতা ন্যূনতম 10 ক্লাস, সঙ্গে তোমাকে আইটিআই করতে হবে, তাহলে আবেদন করতে পারছো। তো বুঝতে পারলে বন্ধুরা একটা ভালো একটা চাকরি এবং এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে এবং এখানে তোমার বয়সটা 18 থেকে 33 এই বয়সের মধ্যে হলে অনায়াসে তোমরা আবেদনযোগ্য। এখানে ছেলে মেয়ে অর্থাৎ মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে প্রত্যেকটি পোস্টে। এবং এখানে দেখতে পাচ্ছ 19,900 টাকা থেকে স্যালারি পাবে তোমরা এখানে যদি কাজটা পেয়ে যাও। এবং আবেদন প্রসেস রয়েছে অনলাইন মোডে, অনলাইন মোডে আবেদন শুরু হবে এবং এর আবেদন এখনও শুরু হয়নি, বেশ কিছু দিনের মধ্যে তোমাদের আবেদন শুরু হয়ে যাবে, অর্থাৎ তোমাদের মে বা এপ্রিলে, মে বা জুনের দিকে তোমাদের এর আবেদন শুরু হবে, ঠিক আছে। এর এখনও আবেদন শুরু হয়নি, আমি তোমাদের অলরেডি ভিডিও করে বলে দিলাম ডিটেলসে। অবশ্যই পরে যখন তোমাদের নোটিফিকেশন আসবে আমি আরেকবার তোমাদের সামনে ভালোভাবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো সমস্ত তথ্যগুলো। তো নেক্সট তারপর তোমাদের এখানে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ। তো বন্ধুরা এরও আবেদন এখন শুরু হয়নি, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা তোমাদের নিয়োগ চলছে, ঠিক আছে। 25,000 প্লাস শূন্যপদ রয়েছে, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন সমস্ত পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং 18 থেকে 40, 18 থেকে 42 এই বয়সের পর্যন্ত হলে আবেদনযোগ্য। এছাড়া মাসিক বেতন 10,000 থেকে 35,000 টাকা পর্যন্ত মাসিক বেতন তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ 25 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে তোমাদের প্রত্যেকটি ভ্যাকেন্সিরই এবং এখানে তোমাদের 30 তারিখ লাস্ট ডেট 30/5, অর্থাৎ তোমাদের 1-2 মাস ধরে তোমাদের অনলাইন মোডে আবেদন চলবে। তো বন্ধুরা এর যে 25,000 ভ্যাকেন্সি, তো সেরকম ভ্যাকেন্সি বেরায়নি। তো এর প্রত্যেকটি জায়গায় তো ভ্যাকেন্সিগুলো ভাগ রয়েছে, প্রত্যেকটি তোমাদের ওয়েস্ট বেঙ্গলের জেলা মিলিয়ে তোমাদের এই 25খানা ভ্যাকেন্সি। তো প্রত্যেকটি জায়গায় হয়তো তোমাদের 10খানা, কোথাও হয়তো 20খানা, এভাবে তোমাদের ভ্যাকেন্সি মিলিয়ে তোমাদের এই ভ্যাকেন্সিটি হয়েছে। তো এইভাবে তোমাদের অঙ্গনওয়াড়ি নিয়োগটি শুরু হয়েছে। তো অবশ্যই ডিটেলসে যদি জানতে চাও বিজ্ঞপ্তি দেখে নাও, সেখান থেকে তোমাদের ডিটেলসে দেওয়া রয়েছে, দেখে আবেদন করবে। তো নেক্সট তারপর তোমাদের যে 6 নম্বর চাকরিটা রয়েছে সেটা বলে দিচ্ছি, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এমটিএস পোস্টে নিয়োগ, অর্থাৎ তোমাদের এমটিএস নিয়োগ শুরু হয়ে যাচ্ছে, যেখানে তোমাদের শূন্যপদ 9,770খানা, মাধ্যমিক পাস করলে অর্থাৎ 10 ক্লাস পাস করলে আবেদন করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় যোগ্য।
এবং বয়সটা হতে হবে 18 থেকে 30, এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবে। অনলাইন মোডে তোমাদের আবেদন জানাতে হবে, ঠিক আছে। এর আবেদন শুরু হয়নি, অবশ্যই যখন নোটিফিকেশন আসবে আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। এবং মাসিক বেতন 20,000 টাকা প্লাস তোমরা ইনকাম করতে পারবে এখানে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম বন্ধুরা। তো নেক্সট তারপর তোমাদের যে 7 নম্বর পোস্টটা রয়েছে সেটা বলে দিই, হোম গার্ড পোস্টে নিয়োগ। তো বন্ধুরা, এটা তোমাদের একটা ভালো চাকরি, হোম গার্ড পোস্টে নিয়োগ করানো হচ্ছে 1500 প্লাস শূন্য পদ, যেখানে তোমার যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী অর্থাৎ 8 ক্লাস পাস করলে আবেদন করতে পারবে। বয়স সীমা 19 বছর, ঠিক আছে, 19 প্লাস হলে আবেদন করতে পারবে। 19 থেকে তোমার বয়স হতে হবে 40, এই বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবে। অষ্টম শ্রেণী পাস যোগ্যতা ন্যূনতম নিয়োগ হচ্ছে। এছাড়াও তোমাদের এখানে নিয়োগ পোস্ট রয়েছে ফিজিক্যাল টেস্ট, এবং এখানে ফিজিক্যাল টেস্টের মাধ্যমে নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ ফিট আছে কিনা সেই শরীরের সক্ষমতার পরীক্ষার মাধ্যমে নিয়োগ হবে। আবেদন পোস্ট রয়েছে অফলাইন মোডে, ঠিক আছে। অফলাইনে তোমাদের আবেদন ফরম্যাট জমা করতে হবে। অবশ্যই আবেদনের লিঙ্ক সমস্ত কিছু আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা আবেদন করতে পারবে। তো অবশ্যই বন্ধুরা বোঝাতে পারলাম তোমাদের হোমগার্ড পোস্টে নিয়োগ। তো তোমরা যারা অবশ্যই যোগ্য থাকবে আবেদন করবে। তো একটা বিশাল সুযোগ তোমাদের জন্য। তোমরা যারা চাকরি করছো অবশ্যই বন্ধুরা তোমাদের বুঝিয়ে দিলাম। টোটাল এখানে 7 ধরনের তোমাদের চাকরির ফর্ম ফিল আপ চলছে। তো অবশ্যই এই 7টি তোমাদের চাকরি বর্তমানে এখন অ্যাভেলেবেল। তো তোমরা অবশ্যই যে পোস্টের ক্ষেত্রে এলিজিবল আবেদন করবে। আর বেশ কিছু তোমাদের যে চাকরিগুলো বলে দিলাম কিছু দিনের মধ্যে আবেদন শুরু হয়ে যাবে, সেগুলোর জন্য তোমরা অবশ্যই প্রিপারেশন করতে থাকো এখন থেকে, তোমাদের সিলেকশন আশা করি হয়ে যাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে তোমাদের যেগুলো চাকরির ফর্ম ফিল আপ চলছে, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, যে চাকরির জন্য যোগ্য অবশ্যই তোমরা আবেদন করে নিও। তো এটাই তোমাদের জন্য বন্ধুরা আজকে বর্তমানে সেরা সাতটি চাকরির ফর্ম ফিল আপ সম্পর্কে আলোচনা করে দিলাম। অবশ্যই ভিডিওটি তোমাদের যদি একটু হেল্প মনে হয়, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেল যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই এরকম চ্যানেলের আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো এরকম চাকরির ছোটো বড় খবর সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।